আসসালামু আলাইকুম, chuadanga জেলার আলমডাঙ্গা স্টেশন থেকে স্বাগতম জানাই। আমি md julfekar। এশিয়ার ভিতরকে সব থেকে উঁচু bangladesh এর প্রথম দুইতলা বিশিষ্ট রেল স্টেশন, সেই আলমডাঙ্গা রেল স্টেশনের ইতিহাস আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। আলমডাঙ্গা রেল স্টেশনে আসতে দেখি স্টেশনের সংস্কার কার্যক্রম চলছে। তবে আলমডাঙ্গা রেল স্টেশনটা দেখতে যেমন, কিন্তু তার পেছনে ইতিহাস অনেক। তবে ব্রিটিশ শাসন আমল থেকে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, অনেক ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে আছে এই আলমডাঙ্গা রেল স্টেশনটি। বলা হয় এশিয়ার ভিতর সব থেকে উঁচু দ্বিতল বিশিষ্ট রেল স্টেশন এটি। আলমডাঙ্গা রেল স্টেশন বলতে বুঝি একটি রেল স্টেশন, কিন্তু ব্রিটিশ নীলকর ইংরেজদের তৈরি একটি কুঠি। ইতিহাস আর এলাকাবাসীদের তথ্য মতে এই নীল কুঠি ভবনটি মূলত 1753 সালের পরে তৈরি করা হয়। তবে ঠিক কত সালে ব্রিটিশ কোম্পানি এই নীল কুঠি ভবনটি নির্মাণ করে তার ইতিহাস কোথাও খুঁজে পাওয়া যায়নি। তখনকার সময় ব্রিটিশরা মূলত নীল কুঠি অফিস হিসাবে ব্যবহার করত। এখান থেকে তারা ব্রিটিশরা মূলত পরিকল্পনা পরিচালনা করত। ভবনের ওপর তালাতে থাকতো ইংরেজ সাহেবেরা, আর নিচ তালাতে থাকতো গুপ্তঘর বা জেলখানা। তবে নিচতলায় কামরাগুলো এমনভাবে নির্মিত যে বাইরের আলো বাতাস বা কোনো শব্দ ঢুকতে পারতো না। যারা নীল চাষ করতে অস্বীকার করত তাদেরকে ধরে এনে কুঠির নিচতলায় আটকে রাখা হতো এবং তাদেরকে মানসিক ও শারীরিক নির্যাতন করা হতো। তবে এই ভবনের নিচতলায় যে কত নীল চাষের রক্ত মিশে আছে সেটা বলাই বাহুল্য। তবে এই রেল লাইনটা এখন প্রায় 20 থেকে 25টি ট্রেন চলাচল করে, খুলনা থেকে রাজশাহী, ঢাকা, সিলহাটিগামী। তবে 1862 সালে 15ই নভেম্বর দর্শনা থেকে জগদ্দীপ পর্যন্ত প্রথম রেল চলাচল শুরু করে, যেটি যুগের পর যুগ এই আলমডাঙ্গা রেল স্টেশনটি ইতিহাস হয়ে থাকবে। তবে এইটি প্রথম bangladesh এর দুইতলা উঁচু রেল স্টেশন হিসেবে খ্যাতিমান অর্জন করেছে। তবে ভিডিওটি আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।